আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে কাট, কপি অ্যান্ড পেস্টের কাজ, অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টে কিভাবে কাট, কপি, পেস্টের কাজ করা হয়। তো কাট, কপি, পেস্ট কি এটা জেনে নেব। নির্বাচিত লেখা বা অবজেক্ট ডকুমেন্ট থেকে সরাসরি অন্য জায়গায় স্থানান্তর করার জন্য ব্যবহৃত হয়। আর শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স। উদাহরণ, একটা অনুচ্ছেদ নিচে নিয়ে যেতে চাইলে সেটি কাট করে নিচে পেস্ট করলে তা উপরের জায়গা থেকে মুছে গিয়ে নিচে চলে যাবে। কপি, নির্বাচিত লেখা বা অবজেক্ট তুলে কপি করে অন্য জায়গায় অবিকৃত রেখে অনুলিপি তৈরি করতে ব্যবহৃত হয়। শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস সি। উদাহরণ, একই বাক্য বা চিত্র একাধিক জায়গায় রাখতে চাইলে কপি করে যেখানে দরকার সেখানে পেস্ট করা যায়। এবার পেস্ট, কাট বা কপি করা তথ্য যে কোনো নির্ধারিত জায়গায় বসানোর জন্য ব্যবহৃত হয়। শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ভি। উদাহরণ, কপি বা কাট করার পর যেখানে কার্সর রাখবেন সেখানে পেস্ট করলে তথ্যটি বসে যাবে। আর মূল উদ্দেশ্য হচ্ছে কাজের গতি ও সহজতা বৃদ্ধি করা, বারবার টাইপ না করে সময় বাঁচানো, আর তথ্য দ্রুত স্থানান্তর বা অনুলিপি করা যায়। তো এবার আমি সরাসরি ওয়ার্ড প্রোগ্রামে কিভাবে কাট, কপি, পেস্ট করা হয় সেটা আমি এখন দেখাবো। আচ্ছা, একটা ওয়ার্ড প্রোগ্রাম ওপেন করি। আচ্ছা, তাহলে একটা কাট, কপি, পেস্ট করা, আচ্ছা আমি এই পেজটাকে কাট কপি করা অংশটাকে আমি এটাকে যেমন কাট, কপি অ্যান্ড পেস্ট, এই কপিটাকে এই লেখাটাকে আমি কাট করব প্রথমে। তাহলে এটা কালার চেঞ্জ করা আছে যেহেতু এটা, তাহলে কাট করার জন্য আমাকে প্রথমে সিলেক্ট করতে হবে, তারপর কপি করব। আমি রাইট বাটনে ক্লিক করে তারপর কপি কমান্ড কাট করি প্রথমে, এই যে কাট, তার মানে আমার জায়গায় নেই, বাট কার্সর এখান থেকে আমি যদি পেস্ট করি, আবার রাইট বাটনে ক্লিক করি, পেস্ট দেই, অথবা অথবা এই যে পেস্ট আছে এইখান থেকে পেস্টে ক্লিক করলেও ক্লিক হয়ে যাবে, অথবা কন্ট্রোল প্লাস ভি দিলেও পেস্ট হয়ে যাবে শর্টকাট কি। তো আমরা যেভাবে এই দেই, এই যে আমার এই যে কাট করা অংশ এখানে আবার পেস্ট করলাম। তো এই হচ্ছে আমার কাটের কাজ। বিষয়টা হচ্ছে এরকমের যে আমি কাট করলে ওই লেখাটা নির্ধারিত মানে যে জায়গায় ছিল সেখানে থাকবে না, বাট আমি অন্য কোথাও ওইটাকে স্থানান্তর করে পেস্ট করতে পারবো। এই ছিল আমার কাটের কাজ। এবার কপি করব। তাহলে এই লেখাটাকে আমি এবার কপি করব। তাহলে লেখাটাকে আগে সিলেক্ট করি, লেখাটাকে সিলেক্ট করলাম, এবার কপি করি, কপি কমান্ড কপি করলাম। এরপর আমি এই লেখাটাকে উপরে নিতে চাই এবার আবার, তাহলে কার্সর স্থাপন করতে হবে। কার্সর স্থাপন না করলে কিন্তু লেখা কখনোই হবে না। আচ্ছা, এবার শর্টকাট কি কন্ট্রোল ভি দিলাম, এই আমার কপি করা অংশ পেস্ট হয়ে গেল। তার মানে আমার এখানেও লেখা থাকবে, এখানেও লেখা কপি হয়ে গেল। এই হচ্ছে আমার কপির কাজ, অনুলিপি, অর্থাৎ লেখা এখানেও থাকবে এখানেও থাকবে। এবার পেস্টের কাজ তো আমরা করলামই, যে প্রত্যেকটা কাট করেও আমি লেখাটাকে পেস্ট করে এখানে করলাম, নিয়ে আসলাম, আবার কাট কপি করেও পেস্ট করলাম, আবার কাট করেও পেস্ট করলাম। তো এই ছিল আমাদের কাট কপি এবং পেস্টের কাজ। তো নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।